ময়না আশা কর্মীদের ধর্মঘট, বিভিন্ন দাবি না পূরণ হলে কাজে না যোগ দেওয়ার হুঁশিয়ারি। আশা কর্মী হয়ে স্বাস্থ্য দপ্তরের কাজ করানোর অভিযোগ ক্ষুব্ধ হয়ে ধর্মঘটের ডাক দুশো ষোলো জন আশা কর্মীর। আজ তমলুকের ময়না ব্লক স্বাস্থ্যকেন্দ্রের সামনে ব্লকের সমস্ত আশা কর্মীরা ধর্মঘটে নামেন। ব্লক স্বাস্থ্যকেন্দ্রের সামনে বসে প্রতিবাদ। তাদের অভিযোগ, আশা কর্মী হওয়া সত্ত্বেও স্বাস্থ্য পরিষেবার সাথে যুক্ত করে দেওয়া অতিরিক্ত কাজের চাপ, মেলা, খেলা, অনুষ্ঠানে স্বাস্থ্যকর্মী না হয়েও আশাকর্মীদের স্বাস্থ্য কাজ করানোর অভিযোগ। পর্যাপ্ত বেতন না পাওয়ায় অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক ময়নার আশাকর্মীদের। বিক্ষোভকারী আশাকর্মীরা জানিয়ে দেন যে আজ থেকে সমস্ত কাজ আমরা বন্ধ রাখছি যতক্ষণ না আমাদের দাবি পূরণ হয়। আর এর জেরে চরম সংকটে পড়বে প্রসূতি মহিলারা।
কিসের জন্য আজকে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন?
আমরা আশাকর্মী, আমাদের সমস্ত কাজ চাপানো হয়, কিন্তু আমাদের মাত্র বেতন হচ্ছে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। তাই আমরা সরকারি স্বীকৃতি যাতে পাই তার জন্য পনেরো হাজার টাকা বেতন যাতে দেয় তার জন্য আমরা এই কর্মবিরতি রেখেছি আজকে।
আপনি তো গ্রামগঞ্জে কাজ করেন, প্রসূতিদের দেখভাল করেন, আজকে কি কর্মবিরতি ডাকবেন?
আজকে থেকে আমরা কর্মবিরতির ডাক দিলাম, কিন্তু আমাদের শুধু মা বাচ্চাদের দেখাশোনার দায়িত্ব, কিন্তু তাছাড়া যখন তখন যেখানে সেখানে মেলা খেলা, কোনো পরীক্ষা সেন্টার, সমস্ত জায়গাতে আমাদের অর্ডার কপি দিয়ে দেওয়া হয়, এখানে তোমার ডিউটি রয়েছে, কিন্তু আমাদের যে আসল কাজটা সেটুকুও হয় না।
কেন সেই জন্যই কি আজকে?
হ্যাঁ, তার জন্য আমরা আজকে কর্মবিরতির জন্য ডাক দিচ্ছি।
কতদিন বেতন দেয়নি?
আমাদের বেতন মাসে মাসে দিচ্ছে, কিন্তু ফরম্যাটের টাকা আমরা পাঁচ হাজার পাঁচ মাসের মতো প্রায় আমরা পাচ্ছি না।
পিএলআই
পিএলআই এক বছর পাচ্ছি না।
সরকারকে জানিয়েছেন?
সরকারকে জানানো হয়েছে, আমরা অনেকবারই ডেপুটেশন দিয়েছি, কিন্তু আমাদের কোনো টনক নড়ছে না সরকারের।
আজকে কি করলেন?
আজকে আমরা স্যারকে এই আমাদের এই দাবি দেওয়া নিয়ে আমরা আমাদের কর্মবিরতির নোটিশ দিয়েছি।
যতদিন না
যতদিন না আমাদের এই দাবি পূরণ হচ্ছে আমাদের অনির্দিষ্টকালের জন্য ময়না ব্লকের কর্মবিরতি চলবে।
অসুবিধা তৈরি হতে পারে।
সাধারণ মানুষ অসুবিধাতে পড়বে, তার জন্য আমরা তো সাধারণ মানুষের দেখাশোনার জন্য, কিন্তু আমরা মাত্র ওই টাকাতে আমাদের সংসার চলে, আমাদের নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, কিন্তু আমরা সেটুকু না পেলে আমরা কিভাবে কাজ করব? তাই
আপনাদের কি আপনাদের কি মেলা বা অনুষ্ঠানে কি কাজ হয়?
হ্যাঁ, আমাদের এই ধরুন কোথাও পরীক্ষা সেন্টার, কোথাও হচ্ছে মেলা হচ্ছে, কোনো অনুষ্ঠান হচ্ছে, সেখানে যাও, তোমাকে ওইখানে গিয়ে এখানে তোমাকে ডিউটি করতে হবে। আমাদের এইভাবে করা হয়। কোনো খেলার মাঠে সেখানেও গিয়েও আমাদেরকে সেখানেও ডিউটি দেওয়া হয়। আমাদের স্বাস্থ্যকর্মী হিসাবে আমাদেরকে পাঠানো হয়, কিন্তু আমরা তো আশাকর্মী, আমরা তো স্বাস্থ্যকর্মী নয়, কিন্তু আমাদেরকে দিয়েই পাঠিয়ে দেওয়া হয় ওই কাজগুলোতে।
এর জন্যই আপনারা কর্মবিরতি করেন।
তার জন্য আমরা আজকে কর্মবিরতি দিয়েছি।
আপনার নাম?
আমার নাম মৌমিতা প্রধান, আমি পরমানন্দপুর এইচ ডব্লিউসির আশাকর্মী, আমি ময়না ব্লকের একজন আশাকর্মী।
কর্মবিরতির ডাক দিলেন।
আজকে এই কর্মবিরতির ডাক দেওয়ার কারণ হচ্ছে, অনেক দিন থেকেই আমাদের উপর বিভিন্ন ধরনের কাজ চাপিয়ে দেওয়া হচ্ছে, যেই সব কাজের জন্য আমরা খুব অতিষ্ঠ হয়ে পড়ছি। এবং আমাদের যে ইনসেন্টিভ, আমরা যে ইনসেন্টিভটা পাই কাজের ভিত্তিতে, সেই ইনসেন্টিভ তিন চার মাস ধরে বন্ধ রয়েছে এবং পিএলআই এর টাকাটাও এক বছর ধরে বন্ধ রয়েছে। মোবাইল টাকাটা, মোবাইলে নেট প্যাকের জন্য যে টাকাটা দেওয়া হয় দুশো টাকা, সেটাও বন্ধ রয়েছে, সেটাও আমরা পাচ্ছি না। তাহলে আমরা যে এত পরিশ্রম করছি, এত কাজ করে যাচ্ছি, আমরা তো পরিষেবা দিতে চাই, আমরা পরিষেবা দিতে চাই মানুষকে, কিন্তু আমাদের উপর যে যে যেই জিনিসগুলো চাপিয়ে দেওয়া হচ্ছে সেইগুলো আমরা আর নিতে পারছি না। তো আমাদেরও সংসার রয়েছে, আমাদের ছেলে মেয়ে রয়েছে, আমাদের স্বামী রয়েছে, ঘর সংসার রয়েছে, সমস্ত কিছু ছেড়ে দিয়ে আমরা পরিষেবা দেওয়ার চেষ্টা করি, পরিষেবা দিতে চাইছি, কিন্তু হসপিটাল থেকে বা যেখান থেকেই হোক আমাদের উপর যে সমস্ত আমাদের অর্ডার কপিটা রয়েছে তার থেকেও বেশি কাজ চাপিয়ে দেওয়া হচ্ছে, সেই সব কাজগুলো আমরা আর করতে পারছি না। তো বিভিন্ন সমস্যা আমাদের মধ্যে অনেক দিন থেকে জমা হচ্ছিল, আর এবং আমরা এত কাজ করার পরেও আমরা ঠিকঠাক করে সম্মানটুকুও পাই না, আমাদের বিভিন্নভাবে অসম্মানজনক কথাবার্তাও শুনতে হয়। তা আমরা এইসব আর মানতে পারছি না, তাই আজকে আমাদের এই সবাই মিলে কর্মবিরতিতে নেমেছি।
আপনাদের দাবি পূরণ না হলে
আমাদের এই দাবিগুলো যতদিন না পূরণ হচ্ছে ততদিন আমরা এই কর্মবিরতি চালিয়ে যাব। আমাদের ময়না ব্লকে রয়েছে দুশো ষোলো জন।
এই সাধারণ মানুষ তো অসুবিধার মধ্যে পড়বে।
সাধারণ মানুষ অসুবিধায় পড়বে তা আমরা বুঝতে পারছি, কিন্তু আমাদের কিচ্ছু করার নেই। আমরা তো চাইছি ওনাদের পরিষেবা দিতে, তাহলে যেনারা আমাদের উপর এইভাবে করে যাচ্ছেন, আমাদেরকে অপমান করা হচ্ছে, আমাদের উপর বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি করা হচ্ছে, কাজ করানো হচ্ছে, তাহলে সেগুলো তো ওনারা বুঝতে পারছেন না। তাহলে সেক্ষেত্রে ওনাদের একটু অসুবিধা হলে তাহলে হাসপাতালে আসুন, ওনারা পরিষেবা নিয়ে যান, আমাদের কিছুই করার নেই।
আপনারা তো আশা করবেন, কিন্তু স্বাস্থ্য ব্যবস্থা কিভাবে আপনাদের কাজ করছে?
আমরা আমরা আশাকর্মী, আমাদের কেবলমাত্র শুধু যখন আমরা আশাকর্মী কাজ নিয়েছিলাম তখন আমাদের কেবলমাত্র ছিল যে এলাকায় সক্ষম দম্পতি বা বাচ্চা মা, গর্ভবতী মা, এইসবের উপরে আমাদের কাজ ছিল। কিন্তু এখন দেখছি তার তুলনায় দ্বিগুণ কাজ আমাদের মাথায় দিয়ে দেওয়া হচ্ছে, যেগুলো স্বাস্থ্য বিভাগের কাজ সেগুলো আমাদের মাথায় দিয়ে দেওয়া হচ্ছে। যে আপনার যেমন ধরুন তার একটা উদাহরণ দিই, এই যে নিক্ষয় আইডি ফেলা, নিক্ষয় আইডি ফেলাটা আমাদের কাজ ছিল না, এখানে আমাদের উপর জোর চাপ সৃষ্টি করে দেওয়া হয়েছে, আপনাদেরকে করে দিতেই হবে, নিক্ষয় আইডি ফেলে দিতে হবে, ক্লোজ করতে হবে, এই জিনিসগুলোও চাপিয়ে দেওয়া হচ্ছে। তাহলে এইসব জিনিসগুলো আমরা আর মেনে নিতে পারছি না, যার কারণে আজকে আমরা একজোট হয়ে সবাই কর্মবিরতিতে নামছি। আমার নাম রীনা সামন্ত পচৌরি।